স্কলার কথা বলবেন। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রাজব ভাই অসুস্থ উনার আজকে দক্ষিণপুরে অনেকগুলো কর্মসূচি ছিল উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন হয়ে কারণ উনি আসবেন না উনি বলেছি হ্যাঁ না আমি বলার নাই ভাই রাজনীতি করে আমি রাজনীতি করি আমরা আলাদা একটু বসে উনাকে ডাকি আমি ওই দোকান এটাকে একটু মিনিমাইজ করে করে ফেলি উনি কি আমার কি পোস্টার নাম আসার যোগ্যতা আমার নাই

পরে আমি সাথে সাথে কি করছি আমি যাদেরকে মহমান করেছি তাদেরকে না করছি যে দুঃখজনক সত্য সত্যি জানো মাফিলা করতে করতে আপনাদের ক্ষমা করবেন আমরা পরে করব উনি এটাও বলেছে আপনাকে বলছি পড়ার জন্য আপনি আগে এটাও বলেছে যে মাফ আমরা করব আপনারা করবেন কেন মাফ আমরা হ্যাঁ এটা আমরা করব আপনি আপনারা করবেন কেন সমাজে বাইরে আমরা এই জন্য আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যেহেতু আমার আমাদের